আসসালামু আলাইকুম। দুই হাজার পাঁচশো চব্বিশটি পদে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের আওতাধীন জোনাল সেটেলমেন্ট ও উপজেলা সেটেলমেন্ট অফিসের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে এখানে মোট চোদ্দটি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে। আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ ও নারী উভয় প্রার্থী এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশে আপনারা আবেদনটি করতে পারবেন। তো এটির পদের সংখ্যাতে লক্ষ্য করুন। পেশকার যে পদটি রয়েছে এটিতে পদের সংখ্যা রয়েছে তিনশো আটাত্তরটি, রেকর্ড কিপারের পদের সংখ্যা রয়েছে দুইশো একানব্বইটি, খারিজ সহকারীতে পদের সংখ্যা রয়েছে চারশো আটাত্তরটি, জাজ মোহরার পদে পদের সংখ্যা রয়েছে চারশো বাইশটি, কপিস্ট কাম বেঞ্চ সহকারীতে রয়েছে চারশো আশিটি এবং অফিস সহকারী রয়েছে একশো বিরাশিটি। তো এমন এখানে মোট পদের সংখ্যা রয়েছে দুই হাজার পাঁচশো চব্বিশটি। আর এটির অনলাইন আবেদনটি কিন্তু এখনো শুরু হয়নি। কবে থেকে অনলাইন আবেদন শুরু হবে, কিভাবে আবেদনটি করবেন এবং কোন পদের জন্য আপনাদের কত টাকা পরীক্ষার ফি দিতে হবে সম্পর্কে আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটি চোদ্দ মার্চ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত হয়েছিল। এটি হলো সেই নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা যারা এই নিয়োগে আবেদন করেছেন, এই যে এখানে যে ক্রমিক নম্বরগুলো দেখতে পাচ্ছেন এই নিয়োগের এই পদগুলোতে আপনারা আবেদনটি করেছিলেন তাদের পুনরায় এই নিয়োগে আবেদনটি করার প্রয়োজন নেই। তো এই নিয়োগের এক নম্বর পদটি রয়েছে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, যেটিতে পদের সংখ্যা রয়েছে পাঁচটি। আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা এবং ষাটলিপিতে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে আশি শব্দ ও বাংলায় পঞ্চাশ শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে তিরিশ শব্দ ও বাংলায় পঁচিশ শব্দ। দুই নম্বর পদ রয়েছে সার্ভেয়ার, পদের সংখ্যা রয়েছে পঁচাশিটি। এটিতে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে চার বছর মেয়াদী diploma in engineering survey technology. তিন নম্বর পদটি রয়েছে ট্রাভার্স সার্ভেয়ার, পদের সংখ্যা রয়েছে চারটি। এটিতে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে চার বছর মেয়াদী diploma in engineering surveying technology. চার নম্বর পদটি রয়েছে কম্পিউটার, পদের সংখ্যা রয়েছে আটটি। এটিতে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে চার বছর মেয়াদী diploma in engineering surveying technology. পাঁচ নম্বর পদ রয়েছে ড্রাইভার, পদের সংখ্যা রয়েছে বারোটি। এতে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন, তবে হালকা ও ভারী ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। ছয় নম্বর পদ রয়েছে নাজির কাম ক্যাশিয়ার, পদের সংখ্যা রয়েছে সতেরোটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে বিশ শব্দ ও বাংলায় বিশ শব্দ থাকতে হবে। সাত নম্বর পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা রয়েছে একুশটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানো আপনার দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটের সর্বনিম্ন গতি ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ থাকতে হবে।
আট নম্বর পদটি রয়েছে পেশকার, যেটিতে পদের সংখ্যা রয়েছে তিনশো আটাত্তরটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে বিশ শব্দ ও বাংলায় বিশ শব্দ থাকতে হবে। নয় নম্বর পদটি রয়েছে রেকর্ড কিপার, পদের সংখ্যা রয়েছে দুইশো একানব্বইটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। দশ নম্বর পদ রয়েছে খারিজের সহকারী, পদের সংখ্যা রয়েছে চারশো চুয়াত্তরটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে বিশ শব্দ ও বাংলায় বিশ শব্দ থাকতে হবে। এগারো নম্বর পদ রয়েছে জাজ মোহরার, পদের সংখ্যা রয়েছে চারশো বাইশটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তো জাজ মোহরার কি কি কাজ রয়েছে সেটা একটি ছবি আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিব, আপনারা সেটি দেখলেই বুঝতে পারবেন। বারো নম্বর পদ হচ্ছে কপিস্ট কাম বেঞ্চ সহকারী, পদের সংখ্যা রয়েছে চারশো আশিটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে বিশ শব্দ ও বাংলায় বিশ শব্দ থাকতে হবে। তেরো নম্বর পদটি রয়েছে অফিস সহায়ক, যেটিতে পদের সংখ্যা রয়েছে একশো বিরাশিটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সর্বশেষ পদটি রয়েছে চেইনম্যান, যেটিতে পদের সংখ্যা রয়েছে একশো পঁয়তাল্লিশটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদনটি করতে পারবেন। নিচের অংশে আবেদন সংক্রান্ত আপনাদের শর্তাবলী দেওয়া রয়েছে। এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। আবেদনটি শুরু হবে ছয় অক্টোবর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা থেকে। আবেদনটি শেষ হবে সাতাশে অক্টোবর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটায়। তো আপনারা যারা আবেদনটি করতে চাচ্ছেন, আবেদনটি শুরু হলে শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে অনলাইন আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। আর আপনারা যারা আমাদের মাধ্যমে আবেদন করাতে চাচ্ছেন অবশ্যই আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। এটিতে আপনাদের পরীক্ষার যে ফিটি নির্ধারণ করা হয়েছে সেটা হলো এক হতে বারো নং ক্রমিকের পদ জন্য পরীক্ষার ফি দিতে হবে দুইশত তেইশ টাকা এবং তেরো বেশি বর্ণিত পদের জন্য আপনাদের পরীক্ষার ফি দিতে হবে একশত বারো টাকা। ফিটি আপনি চাইলে টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার থেকে এস এম এস এর মাধ্যমে খুব সহজে আপনি পরিশোধ করতে পারেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তী আপনার মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেবে, তখন আপনার নির্ধারিত এই ওয়েবসাইট থেকে খুব সহজে আপনাদের প্রবেশপত্রগুলো ডাউনলোড করে নিতে পারবেন। আর এটি আবেদনের ক্ষেত্রে আপনাদের বয়স নির্ধারণ করা হয়েছে সেটি হলো ছয় অক্টোবর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়সে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনারা কেবলমাত্র এটি অনলাইন আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তো এখানে এই ছিল ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের দুই হাজার পাঁচশো চব্বিশটি পদের বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। তো আজকের ভিডিওটি এখন সব ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।